নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের প্রতিবেদনটা হলো, অনেকের মুখেই শুনি মেয়েদের জীবনযাত্রা নাকি খুব কঠিন, রাস্তায় বেরোতে দিবারাত্রি তাদের ভয়, আতঙ্ক, সমাজ ব্যবস্থা যা তাতে নাকি তাদের আতঙ্কে জীবনযাপন করতে হয়। কিন্তু আমার এই ভিডিওটা যদি আপনারা ফলো করেন, আজ থেকে মেয়েরা বুক ফুলিয়ে রাস্তায় চলবে এবং মাথা উঁচু করে চলবে, কোনো বাপের বেটা নেই তাদের দিকে আঙ্গুল তুলে একটি কথা বলবে এবং কোনো কুনজর তাদেরকে ছুঁতে পারবে এরকম কোনো বাপের বেটা তৈরি হয়নি ভারতবর্ষে। কি করতে হবে? এমন কি জাদু? দেখুন, সত্যি কথা বলতে গেলে অনেকের হয়তো ঝাল লাগবে, কিন্তু অতি বাস্তব কথা। কোনো রাস্তা দিয়ে রাত নটা হোক, আটটা হোক, সাতটা হোক, কোনো একটি সাবালক মেয়ে একা হাঁটবে লোক সমাজে, আর কোনো পুরুষ তার হাত ধরে টান দেবে এবং তাকে শ্লীলতাহানি করবে, এরকম কোনো বাপের বেটা তৈরি হয়নি ভারতবর্ষের বুকে। তাহলে বলবেন এত অঘটন ঘটে কেন? দেখবেন এই যত অঘটন ঘটে কিছু না কিছু এর পিছনে কারণ থাকে এমন, যেটা হচ্ছে তার কমজোরি, আর সেই কমজোরির জন্যই এই সমাজের দুর্ঘটনাগুলি ঘটে থাকে। যদি বলেন কীরকম, অনেক মেয়েদের জীবনযাত্রায় কিছু ভুলই তার জীবনের সর্বশেষ ভুল হয়ে যায় এবং পরিণতি অন্ধকার এর দিকে ঠেলে দেয়। যদি বলেন কীরকম, আজকাল মেয়েরা বাবা মা যখনই ঘর থেকে বেরোয় তখনই তাদেরকে বলে ঠিক সময় মতো বাড়ি ফিরিস, দেখে শুনে চলিস, কোনো ফালতু বন্ধুবান্ধব করবি না। কিন্তু কটা মেয়ে সন্তান বাবা মার এই কথাটি কর্ণপাত করে করে না। তারা কি করে, যখন তারা বাড়ির বাইরে যায় নিজেদেরকে এতটাই আজাদি মনে করে এবং কটা বন্ধুবান্ধবের সাথে তারা মিট করে, কজনের সাথে কথা বলে এবং কটা তার বান্ধবী আছে, কটা তার বন্ধু আছে, এটা কিন্তু বাবা মার অজান্তে হয়। এবার এরা কি করে, বাইরের লোককে দুদিনের আলাপ পরিচিতিতে তার ফেস দেখে, তার চালচলন দেখে অনেককে ভদ্র সমাজের ভদ্র মানুষ ভেবে ভুল করে। এটা কিন্তু একেবারেই কাম্য নয় মেয়েদের ক্ষেত্রে। তা মেয়েরা প্রত্যেক, আমার ঘরের মেয়ের কন্যা সন্তান রয়েছে, তার জন্যেই আমি এই শিক্ষাগুলো দেই, তার জন্যেই এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। কতটা যুক্তিসম্পন্ন আপনারা কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানাবেন।
প্রথম হচ্ছে, একটি মেয়ে আপনার বাড়ির থেকে দশ কিলোমিটার দূরে গিয়ে কলেজে পড়ছে, ভাবুন তো, একা যাচ্ছে একা আসছে, হয়তো বাসে যাচ্ছে, নয়তো ট্রেন ট্রেনে যাচ্ছে, নয়তো মেট্রো ধরে যাচ্ছে। তার অনেক বন্ধুবান্ধব সেখানে গিয়ে মিট হয় তাদের সাথে। প্রথমত কথা, মেয়েটিকে বুঝতে হবে আমি রাস্তাঘাটে নতুন কোনো লোকের সাথে, অচেনা লোকের সাথে বন্ধুত্ব করব না। যদি খুব দরকার হয় তাকে আপনার বাড়িতে আসতে বলবেন, আপনি তার বাড়িতেও যাবেন না বা অন্যত্র একা কোনোদিন দেখাও করবেন না। এই একটা কথা গেল। দ্বিতীয় কথা, কলেজে গিয়ে অনেক ফ্রেন্ড সার্কেল হয়ে যায়, হওয়ার পরে আপনি কলেজের ভিতরে তাদের সাথে কথা বলুন, দেখা করুন, কথা বলুন, বন্ধুত্ব করুন, ঠিক আছে। কলেজ থেকে বেরিয়ে অমুক বন্ধুর সাথে অমুক জায়গায় দেখা করতে যাব, অমুক রেস্টুরেন্টে বসে খাবো, অমুক পার্কে যাব, এই আপনি বিশ্বাসের বিশ্বাস রেখে, বিশ্বাসতা রেখে কোনো বন্ধুকে হয়তো বিশ্বাস করেছেন, করে হয়তো যাই না, আজকে কলেজ থেকে তো দুটোর সময় বেরিয়েছি, চারটে অবধি পার্কে বসে একটু আড্ডা মেরে গল্প করে তারপরে বাড়ি চলে যাব। আপনার বাবা মা কিন্তু জানে না যে আপনি আপনার আপনি কোনো বন্ধুর সাথে পার্কে যাবেন। আপনি গেলেন পার্কে, যে ছেলেটির সাথে গেছেন ছেলেটিও হয়তো ভালো, সেখানে গিয়ে আর পাঁচজন দুষ্কৃতী ভিড়ে গেল বা একটা দুর্ঘটনা ঘটলো, আপনি কি করবেন তখন? করার থাকবে না কিছু। অতএব কোনোদিনই এই জিনিস করা উচিত না। দ্বিতীয়ত কথা, আজকালকার ছেলেমেয়েরা অনেকেই প্রেম ভালোবাসা করে, করতে গিয়ে তারা কি করে, নির্জন জায়গায় মিট করে। এই নির্জন জায়গায় গিয়ে তাদের প্রেম আলাপ হয় এবং এই নির্জন জায়গায় যাওয়া, আপনাকে যে কোনো দুষ্কৃতী পাঁচ দিন ফলো করছে না তার কি প্রমাণ আছে? দেখা গেল আপনি নির্জন জায়গায় গেছেন, কোনোদিন আপনার বন্ধুটিকে হয়তো বলেছেন তুমি পাঁচটার সময় অমুক জায়গায় এসো, আপনার বন্ধুটি কোনো কাজে থেকে আপনার সাথে ঠিক পাঁচটায় পৌঁছতে পারল না, সে হয়তো সাড়ে পাঁচটায় পৌঁছলো, আপনি তো পাঁচটার মধ্যে পৌঁছে গেছেন, আপনি একা ওখানে দাঁড়িয়ে আছেন, আপনার সাথে যে কোনো দুর্ঘটনা ঘটবে না আপনি কি করে বুঝতে পারছেন? অতএব এই কাজ করা উচিত নয়। কেন? আপনি দেখা করবেন, ভিড় সমাজে সবার মাঝখানে কথা বলুন না, কোনো প্রবলেম নেই, যেখানে লোক আছে সেখানে কথা বলুন না। দরকার হলে অন্তরঙ্গ বন্ধু হলে একে অপরের ফ্যামিলি চিনুন, বাড়িতে গিয়ে কথা বলুন, সেই বন্ধুত্ব যদি থাকে সেইভাবে কথা বলুন। কিন্তু এরকমভাবে জীবনের রিস্ক মহিলারা যদি না নেয়, আর যাকে তাকে বন্ধু না ভাবে, যাকে তাকে বিশ্বাস না করে এবং কোনো অচেনা জায়গায় যদি না যায় একা, কার সাহস আছে বলুন তো তার হাত ধরে টানবে?
আমি শুধু সেই পুরুষটিকে দেখতে চাই যে ভিড় লোকালয়ে একটি মহিলার হাত ধরে টানবে। আজ পর্যন্ত আমি দেখতে পাইনি এই বয়সে, পঞ্চাশের উপরে আমার বয়স হয়ে গেছে, এই বয়সে আমি দেখতে পাইনি। এখনও রাস্তাঘাটে দেখি কোনো মহিলা যদি সাধারণ বিপদে পড়ে তার পিছনে পাঁচটা পুরুষ দাঁড়িয়ে যায়। সে বোন হোক বলে দাদার মতন হয়ে বাবা কাকার বয়সের লোক, কিন্তু তার পিছনে দাঁড়িয়ে যায়। তা সত্ত্বেও মেয়েদের জীবনে বিপদ ঘটে কেন? কারণ তাদের চলার পথে ভুল আছে। তারা এমন কাউকে বিশ্বাস করে এমন কোথাও যায়, এমন কোনো অসৎ সঙ্গে মিশে যায়, অসৎ বন্ধুত্ব করে নেয়, তার ফলে এই রকম ধরনের পরিণতি তাদের জীবনে ঘটে। কি পরিণতি ঘটে, কোন ধরনের ঘটে, আমি সেগুলো বলতে চাই না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। অতএব এর থেকে দূরে থাকুন, সমাজকে সুন্দর করে তুলুন। আজও একটি ভিড় রাস্তায়, জনবহুল এলাকায় কোনো মহিলার গায়ে কোনো পুরুষের ধাক্কা লাগলে যদি সেই মহিলাটি পুরুষের গালে একটা চর মারে, পাল্টা পুরুষটা কিন্তু চর মারতে পারে না। কারণ আমাদের দেশের আইন ব্যবস্থা এমন, মহিলা তো চর মেরেছে, তার জন্য কিন্তু কোনো সাক্ষী লাগবে না, শুধু মহিলাটির হলেই বললেই হবে যে এ আমাকে ধাক্কা মেরেছে তাই আমি চর মেরেছি। কিন্তু কোনো পুরুষ কিন্তু পারবে না যে মহিলা আমার গায়ে ধাক্কা দিয়েছে তাই আমি মহিলার গায়ে চর মেরেছি। এই আইনে নেই, তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করবে। এটা সব পুরুষরা জানে, তাই পুরুষরা সতর্ক হয়ে চলে, ভদ্র পুরুষরা সহ তারা সতর্ক হয়ে চলে যাতে কোনো মহিলার সাথে এরকম তার দুর্ঘটনা না ঘটে। শুধু পুরুষদেরই দোষ, পুরুষরাই সমাজে খারাপ। মহিলারা জীবনে এমন এমন ভুল করে, এমন অসৎ সঙ্গে মেশে, এমন কিছু উচ্ছৃঙ্খল জীবনযাপন করে যার জন্য তারা বিপদে পড়ে। আরেকটা কথা বলি, মহিলা মানে এমন সমাজের এমনই একটা তারা মানুষ যে তাদেরকে সবাই দেখে। সে একটি কালো কুৎসিত মেয়ে গেলেও তার দিকে তাকিয়ে মানুষ দেখে এবং তার বিচার করে। এটাই প্রকৃতির নিয়ম, এটা নিয়ে খারাপ ভাবার কিছু নেই। আর কোনো সুশ্রী সুন্দরী মহিলা গেলে বাপ বয়সী লোকও তার দিকে তাকিয়ে দেখে, ভাইয়ের বয়সী লোকও তাকিয়ে দেখে, দাদার বয়সী লোকও তাকিয়ে দেখে, কাকার বয়সী লোকও তাকিয়ে দেখে। তা নিয়েও খারাপ ভাবার নেই। কিন্তু অনেক মহিলা তাতে খারাপ রিয়্যাক্ট করে, তার প্রমাণ আমি। আবার অনেক মহিলা এটাকে খুব গ্রহণ করে এবং এর গ্রহণযোগ্যতা দেখে সেটাকে সাবাসী দেয়। তার একটা ছোট্ট উদাহরণ দিই। আমার এক পরিচিতি বৌদি ছিলেন, তার বাড়িতে কোনো একটা ব্যাপারে আমি কোনো একটা দরকারি কাজে গেছি। তখন বৌদির বোন এসছেন ওই বাড়িতে বেড়াতে, সদ্য এসছে, এবং বোনটিকে দেখতে খুব সুন্দর। তা বোনটিকে বলেছে, যা তো এই আমার বাড়ির সামনে দেখবি একটুখানি গিয়ে, এই দু চার মিনিট গিয়ে সামনে রোডের উপরে একটি মুদিখানা দোকান আছে, ওই দোকান থেকে একটা নাম করা বিস্কুটের নাম বললো, অমুক বিস্কুটটা নিয়ে আয়।
তো আনতে গেছে যথারীতি। যখন বিস্কুটটি নিয়ে ফিরে এসছে, বৌদির বোন এসে বলছে, দিদি আমাকে আর কোথাও পাঠাবি না। তখন বলছে, কেন? আমি এখান থেকে মুদি দোকানে গেছি, তোদের পাড়ার ছেলেগুলো এমনভাবে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকছে, মনে হচ্ছে টেনে দুটো থাপ্পড় মারি। তখন বলছে, কেন? এটা তো ভালো কথা, তাকিয়েছে তো কি হয়েছে? দেখুন, দুই বোনের দুরকম মত, এবং আমি কিন্তু ওই বৌদির মতকে বাহবা দিয়েছি। কীরকম? বৌদি বলছে, কেন কেন থাপড় দিবি? ওরা আমার পাড়ার ছেলে, ওরা যথেষ্ট ভালো ছেলে, কেন থাপড় মারবি? তুই সুন্দরী একজন মহিলা, সুন্দরী মহিলা বলেই তোর দিকে তাকিয়েছে, তোর ধন্যবাদ জানানো উচিত এবং উপরওয়ালার কাছেও তোকে কৃতজ্ঞতা জানানো উচিত যে তোকে এত সুন্দর করে পাঠিয়েছে, তাই সব পুরুষরা তোর দিকে তাকিয়ে দেখছে। এটা কোনো খারাপ কিছু না। তাহলে তোকে তো কি আর বলবো, হ্যান্ডিক্যাপ হয়ে কুৎসিত হয়ে জন্ম নেওয়া উচিত ছিল, তোর দিকে কেউ তাকাতো না, কুক রাস্তার কুকুর অব্দি তোর দিকে তাকাতো না, সেটা ভালো ছিল তাহলে। আরে রূপ থাকলে তবেই তো মানুষ তাকে দেখে, বারবার ঘুরে দেখে এবং সাবাসী দেয় যে দেখো মেয়েটি কত সুন্দর দেখতে। এটা কোনো খারাপের কিছু না, এর জন্য ওই পুরুষের গালে চড় দিতে হবে। তো এই সমাজে দেখুন দুটি মহিলার দুটো রূপ, এটা আপনাকে বুঝতে হবে। আপনারা তো এত সেজেগুজে বেরোন, কি করতে এত সাজেন? কি নিজেকে নিজেকে দেখানোর জন্য? না, অন্যরা আপনার সাজ দেখে আপনাকে সুন্দর দেখে তারিফ করুক তার জন্যই, বুকে হাত দিয়ে বলুক কোনো মহিলা, তার জন্যই কিন্তু তারা সাজে যে আমাকে কত সুন্দর দেখাবে এবং বাইরের লোক দেখে বাহবা করবে, তার জন্যই আপনি সাজেন। কিন্তু তার মধ্যে একটা জিনিস আছে, পোশাক এমন একটা জিনিস আপনার নর্মতা ভদ্রতা সব কিছু আপনার শরীরে সৃষ্টি করে। কিছু আজকের দিনের মহিলারা রাস্তায় যখন বেরোয় তখন তাদের পোশাক বাপের বয়সী লোকেও ঘুরে ঘুরে তাকায়। তার মানে কিন্তু সেই লোকটা খারাপ নয়, সেই লোকটা বাপের বয়সী লোকটা তাকিয়ে দেখে আর আফসোস করে মনে মনে যে আমার মেয়েটি যদি রাস্তায় এই পোশাকে বেরোতো আমার তো নাক কাটা যেত, আমার সম্মান বলে কিছু থাকতে নেই, কোন ঘরের মেয়ে, এটা কোন ধরনের পোশাক? আপনারা সেটা একবার ভেবে দেখেছেন? আপনারা আবার বাহাদুরি করেন, একটা ছেলে হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি পরে বেরোতে পারে রাস্তায়, আমরা কেন বেরোতে পারবো পারবো না? তাহলে আপনি ছেলে মেয়ে কেন ভেদাভেদ করছেন? তাহলে আপনি ছেলে এবং মহিলা কেন ভেদাভেদ করছেন? আপনিও একটা চাকরি করছেন, একটা পুরুষও একটা চাকরি করছে, ভালো কথা। তাহলে পুরুষ যা যা করবে আপনি তাই করতে পারবেন? কোনোদিনই পারবেন না। আমি সেই উদাহরণ দিতে পারি চাইছি না যে পুরুষ যা যা করে আপনি তাই করতে পারবেন, আবার যা যা মহিলারা করে তাও কিন্তু পুরুষরা করতে পারবে না। অর্থাৎ পুরুষ নারী পুরুষের একটা ভেদাভেদ সমাজে থাকবেই এবং নারী পুরুষের মধ্যে একটা আকর্ষণ থাকবেই, এটা নিয়ে কোনো দ্বিমত থাকা উচিত না। তাই যে নারী তার পোশাক পরিচ্ছদ চলন বলনে ভদ্রতার প্রকাশ পাইয়ে দেবে সমাজকে, তার প্রতি কিন্তু যে কোনো মানুষের রক্তচক্ষু বলুন, নোংরা চক্ষু বলুন, কুদৃষ্টি বলুন, দিতে একটু দ্বিধাবোধ হবেই। আপনি নিজেকে আগে সেরকমভাবে প্রকাশ করান সমাজের বুকে। নিজেকে তো কিছু মহিলারা এমনভাবে প্রকাশ করান যেন বলতে খারাপ লাগছে যে তিনি একজন ব্যবসাদার। কেন? কি কারণে? কি কারণে? কে দেখতে চাইছে আপনার ওই ঢঙের চেহারা? কেউ দেখতে চাইছে না। আপনি ইচ্ছাকৃত ঢং দেখাচ্ছেন। তা আপনি যদি ইচ্ছাকৃত ঢং দেখাতে গিয়ে আপনার বিপদ ঘটে, আপনাকে যদি কুমন্তব্য করে, আপনাকে দেখে কুমন্তব্য ওই কারণেই করবে। একটি পুরুষ যদি খারাপ অঙ্গভঙ্গি করে, তাকে যদি কুমন্তব্য করতে পারে, তো আপনি যদি আপনার চেহারায় অঙ্গভঙ্গি এমন করেন যে কুদৃষ্টি দিতে লোক বাধ্য, তাহলে আপনাকে কেন করবে না? এইটুকু তো কমসে কম ভাবা উচিত আপনাদের। আপনারা আপনারা যখন মা বোনের সম্মান চান তো সেইভাবেই চলুন না, আপনাদের স্যালুট করবে পুরুষরা। আরেকটি কথা দেখুন, আপনারা দেখবেন বাসের মধ্যে যখন কোনো মহিলার সিট ফাঁকা থাকে, বাপ বয়সী লোক থাকলে তাকে অবধি তুলে দেন। একটি ইয়ং মেয়ে গিয়ে তাকে বলছে, এটা লেডিস সিট দেখতে পাচ্ছেন না, উঠুন উঠুন, উঠিয়ে দিচ্ছেন। লোকটির বয়স কত সেদিকে তাকাচ্ছেন না। আর জেন্টসের সিটের মধ্যে যদি একটা সিট কোনোরকম ফাঁকা থাকে আর সব লেডিস সিট ভরা থাকে, তখন একটি ইয়ং বউ গিয়ে ওই জেন্টসের গা ঘেঁষে গিয়ে সেই সিটটিতে গিয়ে বসে পড়ছে। তখন আপনাদের মনে হয় না যে আমরা জেন্টসের গা ঘেঁষে কি করে বসলাম? এটা তো আপনাদের বোঝা উচিত, আপনারা সেটা করেন না। তখন যদি কোনো কারণে ওই পুরুষটি কুমতলবের থাকে, সে একটু গা ঘষাঘষি তো করবেই, এবারে আপনার সাথে তখনই একটা কি শ্লীলতাহানির রূপ দিয়ে দেন আপনারা। তা আপনাদের চলনটা আপনাদের ঠিক করা উচিত। আপনাদের চলন আপনারা ঠিক করুন, কোনো বাপের বেটা নেই আপনাদের দিকে আঙুল তুলে তাকাবে এবং চোখ তুলে তাকাবে এবং কুদৃষ্টি দেবে। আপনাদের চলার পথটা একটু ঠিক করুন। এবং মহিলা কামরা ট্রেনে কোনো বাপবয়সী লোক তার তাড়াহুড়োর জন্য হয়তো উঠে পড়েছে, উঠে পড়ে আমার চোখে দেখা, সে বলছে, মা আমি তোমাদের বাবার বয়সী, কারো দাদার বয়সী, কারো কাকার বয়সী, আমি সামনের প্ল্যাটফর্মে গিয়ে কামরা চেঞ্জ করে নেবো, আমার খুব তাড়া রয়েছে। তা সত্ত্বেও তাকে অখ্যাত ভাষায় গালি গালা ছোট বড় কথা বলে তাকে মানহানি করছেন। এগুলো আপনারা ঠিক করেন? মোটেও করেন না। দেখবেন বাসে ট্রামে খুব পুরুষের মধ্যে পুরুষের মধ্যে লড়াই খুব কম হচ্ছে, কিন্তু বহু মহিলার সাথে মহিলাদের মধ্যে তর্ক বিতর্ক কম হতে দেখেছি, এবং নোংরা ভাষায়, অখ্যাত ভাষায়। এটা কি ভদ্রতার পরিচয় কোনো নারী সমাজের? এবং অবৈধ সম্পর্কতে আজকাল যা মহিলারা জড়িয়ে পড়ছেন তার থেকে মহামারী বিপদ ঘটছে। আমি বলতে বাধ্য হচ্ছি, এই সম্পর্ক থেকে দূরে থাকুন। এই সম্পর্কতে সর্বনাশ ছাড়া কিছু নেই। সে বিবাহিত মহিলাই হোক আর অবিবাহিতরাই হোক, তাদের চালচলনটা একবার ভাবা উচিত যে আমরা কি করছি, সমাজের বুকে কি নিয়ে এসেছি। পয়সার নেশায় বহুত মারাত্মক ভুল করছেন, ভুল জায়গায় যাচ্ছেন, ভুল সঙ্গ দিচ্ছেন, একদিন মহাবিপদ ডেকে নিয়ে আসছেন আর সমাজের বুকে পুরুষকে কলঙ্কিত করছেন। জানবেন, পুরুষকে কলঙ্কিত করার আগে এই পুরুষই আপনার বাবা, এই পুরুষই আপনার হয়তো দাদা, এই পুরুষই আপনার ভাই, বা এই পুরুষই আপনার মামা, এই পুরুষই আপনার বিপদে কিন্তু ছুটে আসে। আবার এই পুরুষই কেউ হয়তো একজন গাইনো স্পেশালিস্ট। হয়তো কথাগুলো শুনলে খারাপ লাগবে, একটু চিন্তা করবেন কথাগুলো কতটা সঠিক এবং বেঠিক করে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।